আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কোটচাঁদপুর থেকে চুয়াডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি কোটচাঁদপুর থেকে চুয়াডাঙ্গা যেতে এস চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা, এসিএস সিটের মূল্য পড়বে একশত সাতাইশ টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত পনেরো টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কোটচাঁদপুর থেকে চুয়াডাঙ্গা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত একটা দশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত দুইটা আটত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল আটটা তেত্রিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল নয়টা চব্বিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল নয়টা পাঁচ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল দশটা তিন মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে সকাল এগারোটা চার মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত সরি দুপুর বারোটা এক মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর একটা উনচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত একটা তিপ্পান্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত দুইটা ছাপ্পান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা একুশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা একান্ন মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত এগারোটা দশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত এগারোটা সাতান্ন মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি কোটচাঁদপুর থেকে ছাড়বে রাত এগারোটা চল্লিশ মিনিটে এবং এটি চুয়াডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা একুশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি কোটচাঁদপুর থেকে চুয়াডাঙ্গা যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।